যারা ফেসবুকে ইনকাম করতে চান, এই ভিডিওটি তাদের জন্য। পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আশা করি আপনি যেই সমস্যার কারণে ইনকাম করতে পারছেন না, সেটি আপনার দূর হয়ে যাবে। আমি আজকে আপনাদের সাথে ফেসবুকের চারটি বিষয় নিয়ে কথা বলবো। এই চারটি নিয়ম যদি আপনারা মানতে পারেন, অবশ্যই আপনারা ইনকাম করতে পারবেন। তবে তার আগে কিছু কথা বলে নিচ্ছি। আপনারা যারা ফেসবুকে ইনকাম করতে চান এবং যারা এখনও ফেসবুকে ইনকাম করতে পারছেন না, আপনার কাছে মনে হচ্ছে যে আপনার পাশের বন্ধুটি ইনকাম করছে কিন্তু আপনি ইনকাম করতে কেন পারছেন না, আমি বলবো যে আপনার কিছু ভুল আছে, সেই ভুলগুলো আপনাকে সংশোধন করতে হবে এবং আপনি ভুলের মধ্যে আছেন। আপনাকে প্রথমে ফাইন্ড আউট করতে হবে যে আপনি কি ভুলগুলো ফেসবুকে করছেন এবং কি কি ভুলের কারণে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাচ্ছেন না। কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে হলে আপনাকে ফেসবুকের শর্তগুলো প্রথমে মানতে হবে। আমরা আপনাদেরকে যে কথাগুলো বলবো সেটি ফেসবুকেরই কথা এবং ফেসবুকেরই নীতিমালা। আমরা সেটা শুনি এবং সেটা আমরা নিজেরাও মানি এবং আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি, যাতে এই ভিডিওগুলো দেখে আপনাদের ভুল ধারণাগুলো ভেঙে যায় এবং আপনারা যাতে ইনকাম করতে পারেন। তার আগে বলে নিচ্ছি, ভালো লাগলে এই ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাইতে হলে যে চারটি শর্ত মানতে হবে, তার মধ্যে প্রথমটি হচ্ছে যে আপনার যে পেজটি আপনি ওপেন করেছেন, সেই পেজে কোনো ধরনের ভিডিও আপনি ডাউনলোড করে আপলোড করতে পারবেন না। যেমন ধরেন কারো ভিডিও আপনার কাছে ভালো লাগলো, সেটা আপনি ডাউনলোড করেছেন, সেটা আপনার পেজে ছেড়ে দিয়েছেন, কিন্তু আপনার মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, তাতেও কোনো লাভ হবে না। ফেসবুকে আপলোড হয়েছে এমন কোনো ছবি আপলোড করে আপনার পেজে আপলোড দিতে পারবেন না। ফেসবুকে কেউ একটি লেখা পোস্ট করেছে, সেটি আপনি কপি করলেন, কপি করে আপনার পেজে পোস্ট দিতে পারবেন না। আপনি এখন যেটা করবেন, যদি এই ধরনের কাজ আপনি করে থাকেন তাহলে আপনি এখনও সময় আছে, আপনি আরেকটি নতুন পেজ ক্রিয়েট করবেন। সেই পেজে ফেসবুকের যে নীতিমালা রয়েছে সেগুলো আপনি অবশ্যই অনুসরণ করবেন। আশা করি আপনি সাকসেস হবেন। সাকসেস হতে হলে চারটি নিয়ম, অন্ততপক্ষে কমপক্ষে চারটি নিয়ম আপনাকে মানতে হবে। প্রথমটি হচ্ছে, আপনি যখন পেজটি ওপেন করবেন, সেই পেজের যে কভার ফটো আছে এবং প্রোফাইল পিকচার আছে, কোনোভাবেই এগুলো আগে ফেসবুকে আপলোড হয়েছে এমন কোনো ছবি আপনি দিতে পারবেন না। আপনি নতুন করে ছবি তুলে সেই ছবিগুলো কভার এবং আপনার প্রোফাইলে আপলোড দিবেন। নাম্বার 2 হচ্ছে, আপনার ফেসবুক যে পেজটি আপনি ওপেন করেছেন, সেই পেজে আপনি নিজে ভিডিও তৈরি করে সেই ভিডিও আপনি আপলোড করবেন এবং আপনার ভিডিওর কোয়ালিটি অবশ্যই ভালো হতে হবে। যেমন ধরেন ঝাপসা, কিছু বোঝা যাচ্ছে না, ঝাপসা ঝাপসা ভিডিও, এই ধরনের ভিডিও ফেসবুক আপনার অ্যাকসেপ্ট করবে না। আপনি আপলোড দিতে পারেন, কিন্তু তাতে আমার মনে হয় ভালো ফলশ্রুতি হবে না, ভালো ফল আপনি পাবেন না। তো আপনাকে অবশ্যই ভালো মানের ক্যামেরা দিয়ে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। আপনি ডুয়েট ভিডিও করতে পারেন। ডুয়েট ভিডিও করার সময় অবশ্যই মাথায় রাখবেন, সেই ডুয়েট ভিডিওতে যে সাউন্ডটি আছে সেটি আপনাকে মিউট করে দিতে হবে এবং যেই ভিডিওটি নিয়ে আপনি ডুয়েট ভিডিও করছেন সেই ভিডিওর উপরে আপনি কথা বলবেন, কিন্তু ওই ভিডিওর সাউন্ড আপনাকে মিউট করে আপলোড করতে হবে, না হলে হয়তো কপিরাইট আসতে পারে বা পলিসি ইস্যু আসতে পারে।
নাম্বার 2 হচ্ছে আপনার যে পেজটি আপনি করেছেন সেই পেজে প্রত্যেক দিন আপনাকে রিলস আপলোড দিতে হবে। কম থেকে কম করে হলেও 2 থেকে 3টা রিলস ভিডিও আপলোড দিবেন। আপনাকে 3 মিনিটের উপরে ভিডিও আপলোড দিতে হবে এবং অবশ্যই আপনাকে সেখানে পোস্ট করতে হবে। বিভিন্ন লেখা আপনি নিজে লিখে সেটা পোস্ট করতে হবে। কারো লেখা আপনি এনে পোস্ট করতে পারবেন না কপি করে, কারো ছবি আপনি পোস্ট করতে পারবেন না। তো আমি আবারও আপনাদেরকে একদম একটা একটা করে বলে দিচ্ছি, এতক্ষণ তো বললাম, এগুলো আবার বোঝার সাথে আবারও বলে দিচ্ছি। আপনি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে যেটি করতে হবে, ফেসবুকের যে চারটি শর্ত, তার মধ্যে নাম্বার 1 হচ্ছে আপনার পেজে রিলস আপলোড করতে হবে। প্রত্যেক দিন 2 থেকে 3টা বা 4টা রিলস আপনি আপলোড করবেন। সেই রিলসে ভিউ আসুক না আসুক, তাতে আপনি কোনোভাবেই আপনার যেই অ্যাডমিন আইডি আছে সেটাতে আপনি শেয়ার করতে পারবেন না। ধরেন আপনার মোবাইলে আরও একটি ফেসবুক অ্যাপস দিয়ে আরেকটি আইডি খোলা আছে, সেই আইডি দিয়েও আপনি শেয়ার করতে পারবেন না। তবে আপনি অন্য মোবাইল দিয়ে আপনার অন্য নামে যদি আইডি থাকে, সেই আইডি থেকে আপনি অন্য ডিভাইস থেকে আপনি শেয়ার করতে পারবেন। বাট যেই আইডি থেকে আপনি ফেসবুক পেজটি ওপেন করেছেন, যেটা আপনার অ্যাডমিন আইডি বা যে মোবাইল দিয়ে ওপেন করেছেন, সেই মোবাইলের ডিভাইস থেকে আপনি কিন্তু শেয়ার করতে পারবেন না, এটা মাথায় রাখতে হবে। আপনাকে রিলস আপলোড করতে হবে, আপনাকে 3 মিনিটের উপরে ভিডিও আপলোড করতে হবে। কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে 3 মিনিটের ভিডিও আপলোড করতে হবে। 3 মিনিটের ভিডিও আপলোড করার সময় মাথায় রাখবেন, ওই ভিডিও যে আপনি তৈরি করছেন সেটা ডুয়েটও হতে পারে অথবা কোনো ঘটনার আলোকে আপনি বর্ণনা করতে পারেন, কিন্তু সেই ভিডিওর সাউন্ড মিউট করে আপনি নিজে কথা বলবেন। আপনি এইভাবে ডুয়েট ভিডিও করতে পারেন, অথবা আপনি একা একইও আপনি 3 মিনিটের ভিডিও তৈরি করে আপনি সেটা আপলোড দিতে পারেন। অবশ্যই আপনার নিজের করা ভিডিও হতে হবে, কোনোভাবেই ফেসবুক থেকে ডাউনলোড করে সেটা আপনি আপলোড দিতে পারবেন না। নাম্বার 3 হচ্ছে আপনাকে পোস্ট করতে হবে বিভিন্ন লেখা, মাধুর্যপূর্ণ, বিভিন্ন শিক্ষণীয় বা ধরেন আপনার কাছে যেটাই ভালো লাগে, যাতে যেটা ফেসবুকের নীতিমালার বাইরে না যায়, ওই ধরনের সুন্দর সুন্দর লেখা আপনি পোস্ট করতে হবে। নাম্বার 4 হচ্ছে আপনার যে আইডিটি ফেসবুক পেজটি আছে সেই পেজে আপনাকে অবশ্যই ছবি আপলোড দিতে হবে। সেই ছবিটি অবশ্যই আপনার নিজের তোলা হতে হবে এবং নিজের ক্যামেরায় তুলতে হবে। যেমন ধরেন আপনি একটা জায়গায় গেলেন, সে জায়গাটা আপনার ভালো লাগছে, সেটা আপনি ছবি তুলে আপনি পোস্ট করেন। কোনোভাবেই অন্যের ছবি ডাউনলোড করে পোস্ট করা যাবে না। ভাই, এই চারটা নিয়ম যদি আপনি ফলো করতে পারেন, এই চারটা নিয়ম যদি মানতে পারেন, আমি আশা করি আপনি খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন আপনি চলে আসবে, আপনার সেট আপ অপশন চলে আসবে। আপনাকে নীতিমালা মানতে হবে। তো এই নীতিমালাগুলো ফলো করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজে ফলো দিয়ে পাশে থাকবেন, like, comment, share করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।